ক্রান্তি ব্লকের ধলাবাড়ি গ্রামে সন্ধ্যার সময় এক বাড়িতে বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটে। আলিয়া খাতুন এক চা বাগানের শ্রমিক, তিনি বাড়িতে রান্না করার কাজে ব্যস্ত ছিলেন। ঠিক সেই সময় তার শোবার ঘরে আগুন লেগে যায়। আগুনে একটি ঘর পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় বলে জানা যায়। গ্রামবাসীরা দ্রুত জল এবং বালু ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। শেষে শোয়ার ঘরটি পুরোপুরিভাবে পুড়ে ছাই হয়ে যাওয়ার পর গ্রামবাসীদের ঐকান্তিক প্রচেষ্টায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ ছুটে আসেন এবং তিনি পরিবারটিকে কিছু নিজস্ব উদ্যোগে আর্থিক সহায়তা করেন এবং প্রশাসনিকভাবে সরকারি সহায়তা পেতে সাহায্য করবেন বলে আশ্বাস দেন। ধলাবাড়ি গ্রামের বাসিন্দা পদ্মশ্রী করিমল হক ঘটনাস্থলে এসে পরিবারটির পাশে দাঁড়ান। তিনি জানালেন, মালদার প্রাক্তন ফুটবলার উৎপল গুহ দত্ত ঘটনাটি শুনে পরিবারটির পাশে দাঁড়াবেন বলে আশ্বাস দিয়েছেন। প্রয়োজনীয় কিছু খাওয়া এবং শোয়ার ঘরটি থাকার মতো ব্যবস্থা করে দেবেন বলে জানিয়েছেন তারা। কী কারণে আগুন লাগলো সেই বিষয় নিয়ে রয়েছে ধোঁয়াশা। পুলিশ ফাঁড়ি তদন্ত শুরু করেছে। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমি করিমুল হক, বাইক অ্যাম্বুলেন্স দাদা, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সরকারের দ্বারা, আপনারা সবাই জানেন। আমি একটা সংস্থা চালাই, সেই সংস্থা থেকে আমি নিজে কিছু দেই না। কিন্তু আজকে যেহেতু মর্মান্তিক একটা ঘটনা, আগুন লেগে গেছে, আমাদের ক্রান্তি ফাঁড়ির ওসি স্যার নিজে চলে আসছেন, ভেতরে গ্রামের মানুষ আসে। তো আমি একজনের কাছে রিকোয়েস্ট করলাম যে স্যার এখানে আগুন লেগে গেছে কী করে? উনি আমাকে বললেন যে খুব তাড়াতাড়ি ওনার একটা শোয়ার মতো ঘরের ব্যবস্থা করে দাও, আগামীকালে যদি পারো আগামীকালে করে দাও, আজকে তো রাত্রে যাবে না। তো সবচেয়ে বড় জিনিস এটা যিনি দিচ্ছেন উনি হলেন মালদার লোক, উৎপল গুহ দত্ত, উনি একজন প্রাক্তন ফুটবল প্লেয়ার। তো আমাকে বললেন যে ওনার কি আসবাবপত্র লাগে কি নেই সবগুলো তুমি লিস্ট টিস্ট করে আমার কাছে পাঠাও এবং ঘরের একটা শোয়ার মতো কমসে কম ব্যবস্থা করে। আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, এত এরিয়ার মানুষের তরফ থেকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর।
আপনি যেখানেই থাকুন না কেন এই কথাটা বললেন, আমরা খুব খুশি, খুব গর্বিত, আনন্দিত যে সরকার থেকে পাবে কেন পাবে না, কিন্তু সরকারের প্রসিডিওর করতে গেলে একটু দেরি হয়, কিন্তু আপাতত ওনাকে শোয়ার মতো একটা জায়গা করে দিতে হবে। সেটা আমি আগামীকাল থেকেই ব্যবস্থা হয়তো আমি এনার
ফায়ার ব্রিগেড ছাড়াও এত বড় আগুন নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ হলো কি করে?
এটা এত এরিয়ার মানুষকে আমি ধন্যবাদ দিচ্ছি সবাই যে দেখুন সবচেয়ে বড় জিনিস মানুষের ভ্রাতৃত্ববোধ, একতার মধ্যে আমরা থাকি। আজকে আমাদের ক্রান্তি ফাঁড়ি থেকে তৎকালীন চলে আসেন বড়বাবু শোনা মাত্রই, আরে যাক উনিও একটু মানবিক আবেগ দেখে নিজের অর্থ কিছু তুলে দিলেন, তারা যেন কালকে খেতে পারে, সকালবেলা যেন কিছু না হয়। তো যাক, হ্যাঁ এই পয়সা এই যে দিয়ে এসে হ্যাঁ এই রাখি দা, ঠিক আছে। তো যাক খুব খুশি হলাম বড়বাবু যেটা করলেন। আর এখানকার মানুষ যারা আছে পঞ্চায়েত থেকে ধরে এত এরিয়ার মানুষ সবাই ঝুপসে পড়ছে, পাশাপাশি অনেক বাড়ি ছিল, সে বাড়িগুলো নিয়ন্ত্রণ রেখার মধ্যে আগুনটাকে রাখছে, রাখার পরে একদম বাড়ি আগুনটাকে নিভে দিয়ে এসে এখন খুব সুন্দর লাগতেছে যে আমরা একত্র হয়ে থাকতে পারি, মানুষের হেল্প করতে পারি, এটি সবচেয়ে বড় জিনিস। তাই আমি সবাইকে বলবো আপনারা যদি কেউ পারেন এই ফ্যামিলির জন্য কিছু হেল্প করেন, আমি অনুরোধ করতেছি বিশেষ করে সরকারি পাবে, এখন প্রসিডিওর মেলে পাবে, কিন্তু আপাতত নাকি চলতে হবে, শুইতে হবে, থাকতে হবে। যদি কেউ হৃদয় ব্যক্তি থাকেন যা পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাই না স্যার?